এটা হচ্ছে যে আপনার উত্তর কাট্টলীর ডিসি পার্ক। দেখুন চারিদিকে ফুলের সমাহার, দর্শনার্থীদের প্রচণ্ড ভিড়। এই পাশে হচ্ছে যে পুকুর, এটা হচ্ছে যে আপনার ফুলের বাগান, ফ্লাওয়ার চলতেছে, ফ্লাওয়ার ফেস্টিভ্যাল চলতেছে, অথচ প্রায় এটা ক্লোজিং এমন পর্যায়ে। পশ্চিম পাশ হচ্ছে যে আপনার বাগান, উত্তর পাশে বাগান। দেখুন মানুষের ভিড়। এটা হচ্ছে যে নৌকা, একটা নৌকা প্রদর্শনীতে রাখা হয়েছে আর কি। দেখুন পর্যটকদের প্রচন্ড ভিড়, এখানে অনেক দর্শনার্থী আসে দেখতে। এটা নাম হচ্ছে ডিসি পার্ক, দেখতে অনেক সুন্দর। দেখুন পশ্চিম পাশে হচ্ছে বাগান, আর এই পাশে পুরাটা হচ্ছে বাগান। আর এখানে একটা নৌকা প্রদর্শনী চলতেছে। এটা হচ্ছে যে আপনার একটা গিটার দিয়ে ফুল, গিটারের মধ্যে ফুলের ব্যবস্থা প্রদর্শনী করা হয়েছে।